কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আসছে বাঙালির ভ্যালেন্টাইন ডে, সেই সঙ্গে রয়েছে ভ্যালেন্টাইন ডে। তো তারই মাঝে বৃষ্টির সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চোদ্দ তারিখ বুধবার সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডেতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বিশেষ করে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে আপনার মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান আর বীরভূমের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার মালদার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আগামী চোদ্দ তারিখের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টি যেটা শুরু হচ্ছে আপনার পনেরো তারিখ মঙ্গলবার থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে, আর বুধবারের ক্ষেত্রে বৃষ্টি হচ্ছে এবং বৃহস্পতিবার আপনার হচ্ছে পনেরো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর ষোলো তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। তবে পনেরো তারিখ যেটা বৃষ্টি হচ্ছে আপনার বেশি বৃষ্টি হবে, পনেরো তারিখের ক্ষেত্রে বেশি বৃষ্টি হবে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ, আর এছাড়া আপনার রয়েছে এদিকে বীরভূম, সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি। এছাড়া আগামী শুক্রবার আপনার ষোলো তারিখের ক্ষেত্রে আকাশ পরিষ্কার, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি আকাশ পরিষ্কার। তো এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আপনার বাংলার ওপরে, তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রায় কতটা কি পরিবর্তন হতে পারে, আবারও কি কনকনে শীতের পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায়, সরস্বতী পুজোতে আবহাওয়ার আপডেট কি থাকছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ, ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। আর এদিকে আমরা যদি এবার আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরে এগারো তারিখের আপডেট আপনারা লক্ষ্য করছেন। তো এগারো তারিখের আপডেটে বলছে যে আগামীকাল বারো থেকে তেরো সকালের মধ্যে আপাতত কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
আপনার উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ আর এছাড়া কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তেরো থেকে চোদ্দোর মধ্যে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেরো থেকে চোদ্দো সকালের মধ্যে বৃষ্টি হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর আপনার পশ্চিম বর্ধমানে। এছাড়া আপনার চোদ্দো থেকে পনেরো মানে সরস্বতী পুজোর দিন আপনার বৃষ্টি হচ্ছে এদিকে মালদা, দুই দিনাজপুরের কিছু কিছু অংশে। অন্যদিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হচ্ছে যেটা আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর আপনার পশ্চিম বর্ধমান। এছাড়া বৃষ্টি হচ্ছে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। পনেরো থেকে ষোলো সকালের মধ্যে যেটা বৃষ্টি হচ্ছে মালদাতে, উত্তরবঙ্গে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে প্রায় বেশ কয়েকটি জেলাতে। তো এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কি বলছে, আর ওয়ার্নিং আপাতত সেভাবে কোনো ওয়ার্নিং নেই। সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আগামীকালকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার মঙ্গলবার তেরো তারিখ থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘলা আকাশ হবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। মঙ্গলবারের পরে আপনার বুধবার সরস্বতী পুজো, সেক্ষেত্রে সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকতে চলেছে আর দুপুরের দিকে কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকবে আকাশ। এক দু তারিখের দিকে কিন্তু আরও গভীর হবে মেঘলা আকাশ। আপনার বৃহস্পতিবার পনেরো তারিখের ক্ষেত্রে কিন্তু একইভাবে আপনার মেঘলা আকাশ থাকছে। শুক্রবার ষোলো তারিখ, সেক্ষেত্রে কিন্তু আরও মেঘলা হবে আকাশ। শনিবার সতেরো তারিখের ক্ষেত্রে আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। আঠারো তারিখ রবিবারে আকাশ পরিষ্কার, উনিশ কুড়িতে আকাশ পরিষ্কার। অর্থাৎ মেঘলা আকাশ এবং বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বিশেষ করে চোদ্দো তারিখ, তেরো, চোদ্দো, পনেরো তারিখ কিন্তু মেঘলা আকাশ থাকছে আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে সরস্বতী পুজোতে বৃষ্টির কি পরিস্থিতি তৈরি হচ্ছে, যদিও আমরা আগে আলোচনা করেছি, তো সরস্বতী পুজোর আগে আপনার বারো তারিখ পর্যন্ত বৃষ্টি নেই, আগামীকাল বৃষ্টি নেই। তেরো তারিখ বিক্ষিপ্তভাবে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। চোদ্দো তারিখের দিকে কিন্তু ধীরে ধীরে এই বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, বীর আর এদিকে আপনার রয়েছে পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশ, এদিকে মালদার কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে সরস্বতী পুজোর দিন। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট এবং উইন্ডির আপডেট প্রায় একই বলছে। পনেরো তারিখ বৃহস্পতিবার, সেক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ষোলো তারিখ আপনার হচ্ছে শুক্রবার, সেক্ষেত্রে আপনার সেভাবে আপাতত কোনো পরিবর্তন নেই। সতেরো তারিখ শনিবারের ক্ষেত্রে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার, আঠেরো, উনিশ, কুড়ি আপনার মোটামুটি সেভাবে বৃষ্টি নেই।
এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কি পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে তাপমাত্রা বেশ খানিকটা পরিবর্তন হবে। আগামীকাল আপনার থাকবে পনেরো, মঙ্গলবারের ক্ষেত্রে আঠেরো, সরস্বতী পুজোর দিন আপনার থাকছে আঠেরো, বৃহস্পতিবার আপনার থাকছে আঠেরো, শুক্রবারের ক্ষেত্রে আঠেরো থাকছে, শনিবারের ক্ষেত্রে আপনার থাকছে আঠেরো, রবিবারের ক্ষেত্রে আপনার ষোলো, আর সোমবারের ক্ষেত্রে আপনার উনিশ, আর মঙ্গলবারের ক্ষেত্রে আপনার উনিশ। অর্থাৎ আগামী কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রায় কোনো পরিবর্তন নেই, মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে, আর তাপমাত্রা কিন্তু যেমন আছে তেমনই থাকবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া আপনার উত্তরবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু প্রায় একই পরিস্থিতি। পরবর্তী আবহাওয়ার আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।